Good morning, hi friends, welcome back to my channel Swad Safore Shrabanti. Now it's a new blog, খেয়ার যাত্রা। আজকে সকালবেলা বুঝতেই পারছো তোমরা আমি রুটি করছি, আর রুটির সাথে থাকবে ঘুগনি। একটু দেখাই, সেদ্ধ করে রেখেছি, এখনও ঘুগনিটা হয়নি। এই দেখো মটরটা সেদ্ধ করে রেখেছি। আসলে ছেলে আজকে বলে গেছে, মানে সব কালকে রাত্রের থেকেই বলছিল মা ঘুগনি করো ঘুগনি করো। তা ঘুগনির সঙ্গে আমি ওকে রুটিটা করে দিচ্ছি, কেননা এখন পরীক্ষা চলছে যেহেতু, লুচি টুচি পরোটা টরোটা তেলের জিনিসটা দিচ্ছি না, যদি শরীর টরীর খারাপ করে ওই জন্য রুটি আর ঘুগনি দেবো ও আসলে পরে। তারপরে রান্না বসাবো আজকে। আর আমার মোটামুটি সকালবেলা ঘরের কাপড় চোপড় কেচে ছাদে মেলে দিয়ে এসেছি, ঘর মোছা সবই হয়ে গেছে আজকে। তারপরে এই জলখাবারটা বানাচ্ছি, ছেলে এসে খাবে। দেখতে থাকো তোমরা। এই যে ঘুগনি হচ্ছে, এবার একটু ঘুগনিটা করলাম, করে এবার একটু আঁচটা কমিয়ে দিয়ে একটু ঢেকে রাখবো, আলুটা আর মটরটা আর একটু সেদ্ধ হবে, তারপর আমি সার্ভ করে খাওয়ার সময় দেখাচ্ছি। হয়ে গেল সকালের জলখাবার। ছেলেকে দিয়ে এলাম, ও খাচ্ছে ওই ঘরে, টিভি দেখছে আর খাচ্ছে, আর আমি ওখানে খাচ্ছি। এবার যাবো স্নান করতে, স্নান টান করে এসে আবার লাঞ্চের ব্যবস্থা করব। আর ঘুগনি রুটির সাথে সাথে আছে চা। চান পুজো সব হয়ে গেল। এবার যাচ্ছি সকালবেলা ছাদে সব কেচে দিয়েছিলাম, তারপর ছাদের যত সেই বালিশ, তারপর আমাদের আবার ছাদের যা রোদ, কম্বল সব রোদে দিয়েছিলাম। এবার এগুলো সব তুলে ফেলি, কেননা না হলে বেলা হয়ে যাবে, আর রোদটা চলে গেলে তখন আবার সব ঠান্ডা হয়ে যাবে। চলো দেখো, এই দেখো সব শুকিয়ে গেছে, সকালে কেচে দিয়েছি, এগুলো সব তুলবো। এই সাইডে দেখো কম্বল রয়েছে, এই দেখো বালিশ, সব রোদে দিয়েছিলাম, রোদটা চলে যাচ্ছে, তুলে নিয়ে এগুলো তাড়াতাড়ি।
কি বলতো, শীতকালে মানে যেহেতু সময়টা অনেকটা ছোট, বেলাটা দিনটা, এদিকে সকালে জলখাবারটা যদি ভারী হয়ে যায়, আমার কথা বলছি, জানি না অন্য কারো, আর একটু দেরি হয়ে যায়, ভারী বলতে গেলে যদি একটু সকালবেলার খাবারটা যদি একটু তুমি দেরি করে খাও, দুপুরবেলা আর খাবার কোনো ইচ্ছে থাকে না আমার। কিন্তু খেতে হবে, একটু বেলা করে হলেও খেতে হবে। খাবো, এখন খাবো না আজকে আর। এখন আমার এমনি তার মধ্যে রান্না টান্না হয়ে গেছে আজকে। আজকে বেশি কিছু রান্না করিনি। আজকে করেছিলাম পুঁই শাক করেছিলাম, মাছের মাথা ছিল, সেই মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছি, ডাল করেছি, আলু ভাজা করেছি, আর কিচ্ছু করিনি। আর খাওয়ার আগে একটু ছেলেকে গরম গরম একটু ডিমের পোচ করে দেবো, মামলেটের থেকে পোচটা বেশি ভালো খায়, একটু পোচ করে দেবো। আমি আর পোচ টোচ নেবো না, আমার ওই পুঁই শাক আর আলু ভাজা আর ডাল দিয়ে হয়ে যাবে, এগুলো খাবো। এখন খাবো না, এখন ছেলেও খাবে না, তার কারণ ও রুটি টুটি খেয়েছে, তোমরা তো দেখলে রুটি ঘুগনি সব করেছি সকালবেলা। আর অনেকটা স্কুল মানে স্কুল থেকে এসছেই তো বারোটাও বেজে গেছে। আমি ওই জন্য না সকালবেলার দিকটা মানে একটু বেলা হয়ে গেলে আমি ভারী জল খাবারটা ওকে দিতে চাই না, একবারে ভাত দিয়ে দিই। এবার কি বলতো, অত বেলা যদি ভাত খেয়ে নেয় না ছেলে, তাহলে যদি পরে ভাতটা যদি পরেও খায় দেরি করে কিংবা না খায় তাহলে ঠিক আছে, মানে আমার মা হিসাবে মনে হয়। আর এই যে রুটি খেয়েছে তো এখন ভাত খেতে চাইছে না, পেটটা ভরা, এবারে কী হবে বলো তো, ভাত খেতে চাইবে না, ঝামেলা করবে ভাত খেতে। আমার নিজেরই তো খিদে পাচ্ছে না, ও তো বাচ্চা, তাই না বলো? একটু বেলা করে না না করলেই হতো আজকে। এবার বারবার বলছে মা ঘুগনি খাবো ঘুগনি খাবো, যাক গিয়ে যা হবে, যখন খাবে খাবে। এবার এগুলো নিয়ে যাব, দেখি বলবো তাও খাবারের জন্য, তারপরে একসাথে সব খাবো। যাই নিচে যাই, গিয়ে একটু টিভি টিভি দেখি। দুপুরের খাওয়া দাওয়া চলছে বন্ধুরা।
তোমরা এরকম ছোট এভাবে আলু ভাজা করে দেখবে কালো জিরে দিয়ে খোসা সমেত খুব ভালো লাগে খেতে। ছেলেটা যেন ঘুমিয়ে পড়েছে, আমি বললাম না তোমাদেরকে যে ও ঘুমিয়ে পড়বে, ঠিক ঘুমিয়ে পড়েছে। এবার ও আমি খেয়ে ওকে এখন ঘুমটারও দরকার, কালকে আবার কালকে শেষ পরীক্ষা জিকে জেনারেল নলেজের, এবার ঘুমটাও দরকার ওর, নাহলে আবার পড়তে পারবে না, সেজন্য ঘুমাচ্ছে ঘুমা, আর কিছুক্ষণ পর ওকে তুলে দেবো, তুলে পড়তে বসাবো, মানে খাইয়ে তারপরে পড়তে বসাবো। খাইনি যেহেতু, ফোনটা কাঁপছে। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
You melt the ice behind my stone cold eyes. I turn to ashes, but only just sometimes. Inhale your smoke, but you still act surprised. It's not my fault when we end up capsized. You call me crazy now, but you don't understand. I'm calling out to you. Can you hear a thing? 'Cause you lit the match that ignites the flame. I'm the T N T.
ছাদটা পুরো ঝাড় দিলাম, হাঁপিয়ে গেছি। আসলে কি বলতো, সকাল থেকে উঠে আমার সময় হয় না, সারাদিন এত কাজ থাকে, রান্না বান্না, সংসারের কাজ, ছোট বাচ্চার পড়াশুনো, সমস্ত কিছু নিয়ে না আমার সময় হয় না। এই ঠিক এই বিকেলবেলার টাইমটা খেয়ে দিয়ে উঠে থালা বাসনগুলো যেগুলো খাওয়া হয় সেগুলো সব প্লেট ফ্লেটগুলো ধুয়ে তারপরে একটু সময় পাই, তারপরে আমি যদি বা ছাদটা রোজ দিন আমি ঝাড় দিই না, মিথ্যে কথা বলবো না, রোজ দিন তো সম্ভব না এত বড় ছাদ ঝাড় দেওয়া, তবে মানে মোটামুটি সপ্তাহে চেষ্টা করি এক দুদিন করে ঝাড় দেওয়ার। কেননা দেখো আমি তো সবসময় সব কিছু আমাদের এই ছাদেতেই, আমি এই ছাদে বসে এই যে তোমাদের সাথে গল্প করছি, তারপরে এখন বিশেষ করে গরমকালে অতটা প্রয়োজন পড়ে না, কিন্তু এই শীতকালে আমাদের মানে সবসময় ছাদে এই সব কিছু শুকোতে দেওয়া কিংবা বসে থাকা, সময় কাটানো, ফুল গাছ লাগানো, এই ফুল গাছগুলোকে দেখা, সেই জন্য ছাদটাকে তো পরিষ্কার রাখতেই হয়। এটা ওটা শুকোতে দেওয়া, খাবার দাবার, মানে অনেক কিছু যদি আমি কিছু শুকোতে দিতে চাই, আমলকি টামলকি এরকম টাইপের জিনিস, সেগুলো ছাদে ঝুড়ি চাপা দিয়ে শুকোতে দিই। সেই জন্য ছাদটাকে সবসময় ঝাড় দিয়ে পরিষ্কার রাখি। আর পরিষ্কার মানে আমার পরিষ্কার দেখতে ভালোও লাগে, কেননা চারিদিক দিয়ে ফুল গাছ দিয়ে সাজানো তো, আর ভালো লাগে। আসলে কি বলতো, একটা সময় যখন আমি নতুন এই বাড়িতে আসি, আমার তো অ্যারেঞ্জ ম্যারেজ, এবার সে কারণে দেখাশুনো করে বিয়ে হয়েছে, সেই জন্য আমি যখনই আসি আমার খুব মন খারাপ হয়েছিল, আর পাঁচটা মেয়ের মতনই ভালো লাগলো না কিছু, বাড়িতে মনটা পড়ে থাকতো সব সময়। কিন্তু এখন এই পনেরো বছর হতে যাচ্ছে আমার বিয়ের, এই মার্চে আসলে পনেরোটা বছর হয়ে যাবে, ছেলেও অনেকটাই বড় হয়ে গেছে। এখন আমি জানি না, হয়তো এরকম প্রত্যেকটা মেয়েরই হয়তো হয়, সেরকম আমারও। আমার এখন এটাই নিজের একটা স্বপ্নের মতন, আমার নিজের বাড়ি হয়ে গেছে। মানে বাড়ি হয়ে গেছে মানে আমারই বাড়ি। আগে যেটা বাপের বাড়িটাকে যেরকম ভালোবাসতাম, নিজের বিছানাটাকে ভালোবাসতাম, নিজের সব জায়গার জিনিসগুলোকে ভালোবাসতাম, এখন আমি এখানেই আমার সব। আমার এখন মানে বাপের বাড়িতে কার না ভালো লাগে, নিশ্চয়ই ভালো লাগে, যেতে ভালো লাগে, কিন্তু বেশি দিন হয়ে গেলে আমার আবার নিজের ঘরে নিজের বাড়িতে আসতে ইচ্ছে হয়। বেড়াতে গেলেও কতক্ষণে মনে হয় যে কতক্ষণে আমি বাড়ি যাব, নিজের ঘরে গিয়ে শোবো, নিজের হাতে রান্না করে খাবো, এগুলো আমার সবসময় মনে হয়। সেজন্য এখন আমার এখানেই ভালো লাগে। আর আমি এখন খুব কমই, সেজন্য আমি এখান থেকে ছেড়ে খুব কমই যাওয়া হয়। তারপরে আমি কোথাও যদি একা চলে যাই ছেলে কিংবা আমার বরকে রেখে, ওদের খাবার দাবারের অসুবিধা হয় আর পাঁচটা মেয়ের মতনই। সেজন্য আমার এখন সব কিছু এখানে ঘিরে আমার ভালোই লাগে। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, কালকে একটা ফুল দেখিয়েছিলাম, দেখেছো? তোমাদেরকে দেখাচ্ছিলাম, ফুলটা ফুটে গেছে আর একটা ফুল ফুটেছে, এখনও গাছ আনিনি, এগুলো সব কিন্তু গতবারের গাছ, ফুল দেওয়া শুরু করে দিয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর লাগছে বন্ধুরা, মানে কি বলবো, আমি অবাক হয়ে যাচ্ছি। তোমাদের সাথে কথা বলছি আর আমি বারবার গিয়ে দেখছি। সকালবেলাটা কুড়ি ছিল, কুড়িটা এখন সন্ধে হচ্ছে আর ফুটে উঠছে, এত সুন্দর লাগছে। চলো দেখো, এই যে ঝাঁটাটা হাতে নিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঝাঁটাটাকে এখানে রেখে দিই। চলো দেখো কি দারুণ না? এই জন্যই তো আমি এখানে ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছি। এই যে বসে পড়েছি, দাঁড়াও এখানে রাখি স্ট্যান্ডটাকে।
এই ফুলটা এটা কড়িটার থেকে এরকম ছোট এটা বেরিয়েছে। এই গাছটা আমার বর কেটে মানে এটাকে ঠিক করেছে। এটা এটা বোধহয় দু বছর হয়ে গেছে এই গাছটার, গতবারে তার আগের বার এনেছিল এই গাছটাকে। এই গাছের ফুলটা মানে আমি গতবার এটা আমি ভিডিও করিনি ফুলগুলোর। এই গাছের ফুলটা আমি জানি না এবছর এটা দু বছর আগের গাছ কতটা বড় হবে আমি জানি না, হলে আমি তোমাদের দেখাবো। ঠিক এত বড়, এত বড় বড় ফুল এই গাছটার। আর এত সুন্দর গন্ধ, তোমাদের সঙ্গে আমি কথা বলছি এখান থেকে আমি গন্ধটা পাচ্ছি, মানে গন্ধটা মাত্র ফুলটা ফুটেছে, শোকা উচিত না, কিন্তু গন্ধটা আসছে, মানে এত সুন্দর। আর এই ফুলগুলো তো তোমাদের আগের দিন দেখালামই, ফুটে গেছে এগুলো, অপূর্ব সুন্দর। আর এই তো কালকে ছেলের পরীক্ষা শেষ, তারপরে দেখি সময় করে যেতে হবে। আসলে আমাদেরও ওর বাবারও কাজের চাপ থাকে, বেরোনো এখন প্রচুর কাজের চাপ চলছে, এই জন্য বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে। তবে বেরোবো, গাছ যেহেতু ভালোবাসে, ওর সঙ্গে সঙ্গে থেকে এখন আমিও গাছ ভালোবাসি, ফুল গাছ ভালোবাসি, কিন্তু দেখাশুনো মূলত ওই করে, ওই সবটা করে। যাই হোক, সন্ধে হয়ে যাচ্ছে, এবার নিচে যাব, গিয়ে জামা কাপড়গুলো সব গোছাবো, গুছিয়ে দেখি ছেলে কি করছে, সমস্তটা এবার সংসারে আর বাদ বাকি যাবো এবার, আর নিচে গিয়ে এবার ছেলেকে খেতে টেতে দেবো। তো বন্ধুরা, আজকে আমি মোটামুটি সকাল থেকেই ব্রেকফাস্ট থেকে ভিডিওটা শুরু করেছিলাম, আর আজকে আর ভিডিওটা এরপরে আর করব না, এখানেই আমি ভিডিওটা শেষ করব। কেননা কালকে ছেলের পরীক্ষা আছে, এবারে গিয়ে ছেলেকে আবার খাইয়ে দাইয়ে পড়াতে বসতে হবে। আর পরীক্ষার পর থেকে আমি পুরো সারাদিনই ব্লগ করার চেষ্টা করব তোমাদের জন্য। আর আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করব। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যদি আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার থেকে আমাকে এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করো। তোমরা পাশে না থাকলে আমি কিছুই না, আমি কোনোদিনই এগোতে পারবো না, তাই তোমাদেরকে সবসময় আমার পাশে চাই। আর আজকে এই পর্যন্তই, tata.
The spark to blame, and this fire burning holes inside my brain. Feel the fire.